আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বিপদ, ক্রেতা সাবধান, ডেঞ্জার, বায়ার বিওয়্যার। আজ আমি কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে এসেছি। এটি মিস্টার মুফারা এবং তার টিমের কাজের সঙ্গে সরাসরি সম্পর্কিত। ভিডিওটি শুরু করার আগে বলে নিতে চাই, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। তো এবার চলুন মূল ভিডিও শুরু করা যাক। প্রথমত এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা। আমরা সবাই জানি এটি একটি নতুন প্রযুক্তি, আর যখনই কোনো নতুন প্রযুক্তি আসে তখনই একদল মানুষ সেটিকে সঠিক উপায়ে ব্যবহার করে আর অন্য দল এটিকে ভুল উপায় ব্যবহার করতে শুরু করে। আমি আজ বিশেষভাবে সেই সব দুষ্কৃতকারী বা জালিয়াতদের কথা বলবো যারা চুরি, হত্যা বা আপনাকে ধ্বংস করার চেষ্টা করে। দেখুন তারা আজ কি করছে। আপনি হয়তো এমন একটি ওয়েবসাইটে গেছেন যেখানে আপনি আগেও বহুবার গিয়েছেন, হয়তো 6 বার বা 12 বার। আপনি সেখানে কিছু দেখলেন যা আপনার পছন্দ হলো এবং আপনি সেটি কিনতে চাইলেন। আজ আপনাদের খুব খুব সাবধানে থাকতে হবে। সাইটটি অ্যামাজনও হতে পারে, কোনো পুষ্টি বিষয়ক সাইট হতে পারে, কোনো স্বাস্থ্য সংক্রান্ত সাইট হতে পারে। এটি যে কোনো সাইট হতে পারে যেখানে আপনি কেনাকাটা করেন। এই দুষ্কৃতকারীরা এখন এআই ব্যবহার করে। আপনি সাধারণত যেখানে কেনাকাটা করেন সেই সাইটটিরই হুবহু নকল তৈরি করছে। আপনি যখন সেখানে যান তখন আপনি কোনো পার্থক্য বুঝতে পারবেন না, আর অনেকেই সেখানে গিয়ে যা খুশি তাই কিনে ফেলেন। তারা ভাবেন, হ্যাঁ আমি এটা চাই, আমি এটা কিনব। তারা ক্রেডিট কার্ড বের করেন, তথ্য দেন, কেনেন এবং চলে আসেন। কিন্তু সেই পণ্যটি কখনোই তাদের বাড়িতে এসে পৌঁছায় না, কখনোই না, কখনোই না। এই চোরেরা আপনার টাকা নিয়ে নেয় কিন্তু কোনো পণ্য দেয় না। তাদের হাতে এখন আপনার ক্রেডিট কার্ডের তথ্য রয়েছে এবং তারা আপনার পরিচয় চুরি করতে পারে। এটি আজ একটি অত্যন্ত বড় সমস্যা। আজ যদিও যুক্তরাষ্ট্রে কেনাকাটার মৌসুম, কিন্তু এই জালিয়াতি এখন বিশ্বজুড়েই হচ্ছে। তাহলে এর থেকে বাঁচার উপায় কি? আপনাকে ইউআরএল দেখতে হবে। আপনি পৃষ্ঠার একেবারে উপরে যান, সেখানে সেই নির্দিষ্ট ব্যবসার অনলাইন ঠিকানাটি দেখুন। যদি ইউআরএলটি দেখতে সামান্য অস্বাভাবিক বা ফাঙ্কি মনে হয় তবে সেখানে যাবেন না, সেখান থেকে কিছু কিনবেন না। আপনি সঙ্গে সঙ্গে বেরিয়ে আসুন। গুগলে যান, আসল সাইটটি খুঁজে বের করুন, ইউআরএলটি মিলিয়ে দেখুন। আপনি বুঝতে পারবেন যে এটি আসল অ্যামাজন নাকি সেই সাইট যেখানে আপনি অসংখ্যবার গিয়েছেন। আমি এই সতর্কতাটি আপনাদের জানাতে চেয়েছিলাম। এই চোরেরা তাদের কাজে খুবই দক্ষ। তারা এআই ব্যবহার করার এমন একটি উপায় খুঁজে নিয়েছে যার মাধ্যমে তারা আক্ষরিক অর্থে আপনার সবকিছু কেড়ে নিতে পারে, অন্তত যতটা তারা নিতে পারে। এবং ঠিক এই বিষয়টি আমাকে মিস্টার মুফারা এবং তার টিমের কথাই নিয়ে আসে।
বেশিরভাগ মানুষই বোঝেন না যে এআই যদি সঠিক উপায়ে ব্যবহৃত হয়, যেমনটা মিস্টার মুফারা করবেন, তাহলে এটি মানবতার উন্নতি ঘটাবে। তিনি এবং তার টিম ঠিক সেটাই করছেন। আমার মনে হয় সবকিছু এআইয়ের সঙ্গে সংযুক্ত ও সমন্বিত হবে, কিন্তু তিনি এআইকে সঠিক পদ্ধতিতেই ব্যবহার করছেন। এআইয়ের সবচেয়ে দারুণ দিকটি হল, এআই অনলাইন ইকোসিস্টেমে একটি দুর্দান্ত সুরক্ষিত হতে পারে। এর মানে হল এটি আপনার বিষয়বস্তুকে সুরক্ষা দেয়, এটি আপনার ব্যক্তিগত তথ্যকে সুরক্ষা দেয়, এটি আপনার সবকিছুকে সুরক্ষা দেয়। আমার বিশ্বাস মিস্টার মুফারা এবং তার টিম এআই নিয়ে যা করছেন তা আসলে আপনার চারপাশে একটি সুরক্ষার বেড়া তৈরি করে দিচ্ছে। এআই আপনার জন্য কাজ করতে যাচ্ছে এবং এটি আপনাকে রক্ষা করার জন্য সেখানে থাকবে। ভালো এআই এই উদ্দেশ্যে ব্যবহৃত হয়, মানবতাকে উপরে তুলতে, নিচে নামিয়ে দিতে বা চুরি করতে নয়। তাই যখন আমরা এগিয়ে যাব এবং মনে রাখবেন এটি বিশ্বজুড়েই হচ্ছে, তখন নিশ্চিত করুন যে আপনি সঠিক দিকে আছেন। নিশ্চিত করুন যে আপনি সঠিক জায়গায় কেনাকাটা করছেন, যাতে এই লোকেরা এসে আপনার সবকিছু চুরি, হত্যা বা ধ্বংস করতে না পারে। যখন আমরা এআই এবং মিস্টার মুফারা ও তার টিমের কথা নিয়ে ভাবি, তখন মনে রাখবেন মিস্টার মুফারার সেবার মানসিকতা আছে, তার একটি ভালো হৃদয় আছে, আর এই কারণেই তিনি এআইকে সঠিক উপায়ে ব্যবহার করবেন সমাজ এবং মানবতার উন্নতির জন্য, তাকে ভেঙে দিতে নয়। আমি খুব দ্রুত এসে আপনাদের কাছে এই বার্তাটি পৌঁছে দিতে চেয়েছিলাম। এই খারাপ কাজগুলো আজও হচ্ছে। আমার বিশ্বাস মিস্টার মুফারা যখন খুব দ্রুত তার শিক্ষামূলক মডিউল এবং নতুন প্রকল্পের দিকে এগিয়ে যাবেন, তখন আমরা বুঝতে শুরু করব যে তিনি কীভাবে এআই ব্যবহার করছেন এবং আমরা তার কাজগুলোকে অনুধাবন করতে পারব। তবে আমরা যখন এই বিশাল বাহসী সুন্দর নতুন স্বপ্নের মধ্যে আসব, তখন আমরা সম্ভবত এআইকে সরাসরি দেখতে পাব না। এটি পর্দার আড়ালে থাকবে এবং আপনার জন্য কাজ করবে, আর এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। তাই আমি খুব দ্রুত এখানে এসে আপনাদের জানাতে চাইলাম, বিপদ, ক্রেতা সাবধান। আপনারা কোথায় আছেন সেই বিষয়ে সতর্ক থাকুন। ক্রেডিট কার্ড বের করার আগে ইউআরএল দেখুন, নিশ্চিত করুন যে আপনি সঠিক সাইটে আছেন। আবারও বলছি, এটি ক্রেতা সাবধানের সময়। আজকের জন্য এটুকুই বন্ধুরা, আপনাদের সপ্তাহটি দারুণ কাটুক। আশা করছি মিস্টার মুফারা আগামী কয়েকদিনের মধ্যে এসে আমাদের কিছু নির্দেশনা বা আপডেট দিবেন। আমার মনে হয় তিনি দিবেন, আর যখন তিনি সেটা করবেন সেটা সবসময় ভালো হবে। তারপর আমরা অবশ্যই সবার সাথে শীর্ষে দেখা করব। ভালো থাকবেন, বিদায়।